পেটে ব্যথা, মাথা ব্যথা, চোখ চুলকানি, তারপর হচ্ছে প্রস্রাব কালার হয়ে যাচ্ছে, ব্রেন কাজ করছে না, খুবই উইক, ফ্যাটিগ, বারবার সর্দি কাশি জ্বর লেগেই থাকে, তাদের জন্য হচ্ছে কি high N A C, high zinc, high vitamin C, vitamin D, হ্যাঁ এটা এবং কোরসেটিন, ভাত, রুটি মানে গমের তৈরি খাবার, চালের তৈরি খাবার, ছোলা, দুধ, ডাল এবং আলু এবং ফল, এগুলো আপনি টেম্পোরারি খাবেন না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। প্রাণপ্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহ পাকের রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। diabetes নিয়ে কথা বলতে গেলে চলে আসে যে এটা সফলতা। আজকে বাংলাদেশে, আমেরিকাতে এবং যারা আমার সাথে লন্ডনে বা নিউ ইয়র্কে কনসাল্ট করেছেন, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভার্চুয়ালি কন্ট্যাক্ট করেছেন, আলহামদুলিল্লাহ সব পেশেন্টই সুস্থ হয় যদি সে ফলো করতে পারে। এখন শুধু মেডিসিনও ভালো হয় না, শুধু সাপ্লিমেন্টও ভালো হয় না, শুধু ডায়েটে হলে হবে না, কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচে যেতে হয়। কারো হচ্ছে শুধু ডায়েট, কারো ডায়েট প্লাস সাপ্লিমেন্ট, কারো ডায়েট সাপ্লিমেন্ট নেওয়ার পরে ওজন থেরাপি আকুপাংচার লাগে, কারো আরও বেশি স্টেম সেল ও নেওয়া লাগতে পারে যদি খুবই সিরিয়াস পর্যায়ে diabetes থাকে, কোনোভাবেই ভালো হতে পারছেন না। এখন দেখতে হবে ডায়াবেটিসের রুটটা কোথায়। রুটটা বুঝতে পারলে আপনাদের diabetes থেকে বের হওয়ার উপায় আপনার কাছে সবাই ক্লিয়ার হয়ে যাবে এবং তাহলে বুঝতে পারবেন যারা ভালো হয়েছে তারা কীভাবে ভালো হচ্ছে। প্রথম রুট হচ্ছে যে এটার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্স কেন হয়? হয়তো অনেকে ভাবে বা অনেকে বলে যে টু মাচ সুগার খাওয়ার কারণে। টু মাচ সুগার আদিকাল থেকে আজকের যুগে মানুষ সুগার কমই খায়, বেশি খায় না। তাহলে সমস্যা হচ্ছে আমাদের শরীরে টক্সিন ডেভেলপমেন্টের কারণে। টক্সিন কেন ডেভেলপ হয়? টক্সিন কেন আমাদের থেকে রিলিজ হয় না? কারণ আমাদের লিমফেটিক সিস্টেম ভালোভাবে কাজ করে না, আমাদের সেলগুলো হচ্ছে ডিফেক্টিভ, আমাদের সেল রিসেপ্টরগুলো কাজ করছে না because of the too much hammering damages and too much inflammation going on. আমরা আমাদের খাবারের সাথে এনভায়রনমেন্ট থেকে প্রসেস খাবার খাওয়ার মাধ্যমে, আমরা আমাদের টু মেনি মিল খাওয়ার মাধ্যমে, টু মেনি প্রিজারভেটিভ খাওয়ার মাধ্যমে, টু মেনি কেমিক্যাল ইনটেকের মাধ্যমে প্রচুর ড্যামেজ করে আমাদের প্রত্যেকটা organ system, specially liver, pancreas এবং ইন্টেস্টাইনের মধ্যে। এই টু মাচ ইনফ্লামেশনের কারণে, টু মাচ টক্সিনের কারণে আমাদের শরীর সুগারটা নিতে পারে না। তাহলে কী করতে হবে? শরীরকে ক্লিনজ করতে হবে, ফাস্টিং করতে হবে। এবং যেহেতু সুগার নিতে পারছে না, টেম্পোরারি আপনি সুগারটাও খাবেন না, ঠিক আছে? সুগার খাবেন না মানে কি? ভাত, রুটি মানে গমের তৈরি খাবার, চালের তৈরি খাবার, ছোলা, দুধ, ডাল এবং আলু এবং ফল, এগুলো আপনি টেম্পোরারি খাবেন না।
তাহলে না খায় কি খাবেন? না খায় মাছ, ডিম, বাদাম, ডার্ক চকলেট এবং প্রচুর শাকসবজি খাবেন, কিছু সালাদ, কিছু রান্না করা। The simple diet. এটা আরও কয়েকশো ভিডিও তো আছে যেগুলোতে আমরা ডায়াবেটিস নিয়ে কথা বলেছি, ওগুলো বলা আছে, তবু আমি সংক্ষেপে বললাম। এবং এই ডায়েটটা ফলো করার পরে এরপর কাজ কি? ডায়েট করার পরে আপনাকে দেখতে হবে যে দীর্ঘদিন থেকে সুগার ইমব্যালেন্সের কারণে, দীর্ঘদিন থেকে Nutrition ইমব্যালেন্সের কারণে আপনার শরীরে হিউজ নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি তৈরি হয়। আপনার সুগার মেটাবলাইজ করার জন্য যে পরিমাণে মিনারেল এবং নিউট্রিশনাল কম্পোনেন্ট দরকার হয় আপনার শরীরে সেগুলো নেই। আপনার শরীরে যে পরিমাণে ইনফ্লামেশন, আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু ওমেগা, কিছু মিনারেল, কিছু নিউট্রিশনাল কম্পোনেন্ট নিতে হবে, কিছু প্রোটিন সাবস্টেন্স নিতে হবে। এর মাধ্যমে আপনি শরীরকে আবার ফাংশনিং আনলে মেটাবলিজমটা ভালো হবে, আপনার সুগারটা সহজে মেটাবলাইজ হবে, আপনি একসময় ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে পারবেন, যেটা আমাদের হাজার হাজার পেশেন্ট তার প্রমাণ। কেউ এক সপ্তাহ লাগে, কেউ দুই সপ্তাহ, কেউ তিন সপ্তাহ, কারো ছয় সপ্তাহ লাগে। আলহামদুলিল্লাহ এর বেশি লাগে না। একটু আপনারা ফলো করে দেখুন ডায়েটটা এবং সাপ্লিমেন্টটা। তো আমাদের যে সুগার ব্যালেন্সার যেটা আছে, সুগার ব্যালেন্সারের যে মিরাকলটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এটার মধ্যে vitamin A, D, E, C, riboflavin, niacin, বা যেটা ব্রিটিশ সেন্টার আপনারা বাংলাদেশে নিয়াসিন বলেন, niacin, vitamin B six, B twelve, তো তারপর হচ্ছে যে রাইবোফ্লোভিন, তারপর হচ্ছে zinc, selenium, copper, manganese, I can name on and on. ওই যে বলেছি কিছু মিনারেল লাগে, যেমন জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম না আসলে শরীর হাইড্রেটেড থাকবে না, শরীরে সুগার মেটাবলিজম হবে না। সুগার মেটাবলিজমের জন্য একটা অন্যতম উপায় হচ্ছে যে শরীরে এনাফ জিঙ্ক পরিমাণ থাকা এবং হচ্ছে কপার। জিঙ্ক এবং কপার অত্যন্ত পাওয়ারফুল মেটাবলিজম সুগার। এরপরে হচ্ছে যে আপনার শরীরে এখানে আছে আলফা লাইপোইক অ্যাসিড এবং এনএসি, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রোটিন আছে, যে প্রোটিনগুলো বা অ্যামাইনো অ্যাসিডগুলো আপনার শরীরে গাট লেয়ারটাকে মানে হিল করতে সাহায্য করে এবং যে অর্গানগুলো ইনফ্ল্যামেটেড ওদেরকে রিবিল্ড করতে সাহায্য করে। এবং এখানে যে ভিটামিনগুলো আছে শরীরে, এগুলো ইনফেকশনগুলোকে কমায়, শরীরে যাতে করে অ্যান্টিজেন গ্রো করতে না পারে এবং ভিটামিন ডিটা ব্যালেন্সে আসে। এবং এখানে আছে কি, এখানে আছে কিছু কোরসেটিন, গ্রেপ সিড এক্সট্রাক্ট, এগুলো আপনার শরীরে বিভিন্ন Nutrition কম্পোনেন্টকে অ্যাবজর্ব করতে সাহায্য করে, ইনফ্লামেশন কমাবে এবং আপনার প্যানক্রিয়াসকে আবার ফাংশনিংয়ে আনবে, শরীর থেকে টক্সিনগুলোকে বের করে দিবে। এই কম্বিনেশন অফ অল, দেখেন ভিটামিন, মিনারেল, তারপর হচ্ছে যে সব ধরনের নেসেসারি প্রোটিন এবং নিউট্রিশনাল হিলিং কম্পোনেন্ট সবগুলো মিলিয়ে আপনার শরীর থেকে আস্তে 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 ডায়াবেটিসটা চলে যাবে ইনশাল্লাহ, সুগারটা ভালো মেটাবলাইজ হবে, এক্সেসিভ ফ্যাট শরীর থেকে চলে যাবে এবং শরীরে যে ইনফ্লামেশন আছে এগুলো কমে যাবে এবং আপনার যে ব্রেন ফাংশন, আপনার কোলেস্টেরল ইমব্যালেন্স হচ্ছে, আপনার সুগার কারণে আপনার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, এনার্জি ফিরে পাচ্ছেন না, সেক্স টাইম নষ্ট হচ্ছে, ইনশাল্লাহ এটা একটা বিগ মিরাকল হিসেবে কাজ করবে। এবং আপনারা দেখেছেন এটার ইউনো হাজার হাজার পেশেন্ট তার প্রমাণ।
এবং শুধু এটা নিলে হবে না, যদি এটা নেওয়ার পর ভালো না হন, দেখতে হবে আপনাকে স্টেম সেল পর্যায়ে যেতে হবে কিনা। It's very costly, you don't have to go there. But diabetic পেশেন্টরা শুধু ডায়াবেটিস না, তারা বিভিন্ন সময় ব্লাড প্রেশার করতে হয়, কারণ high sugar lot of damage তৈরি করে আপনার ভাস্কুলার সিস্টেমে, আপনার হার্টটা উইক হয়, হার্টে আস্তে আস্তে ব্লক তৈরি হয়, আপনার ব্লাড প্রেশারটা বেড়ে যায়। যদি ব্লাড প্রেশার বেড়ে যায় সেক্ষেত্রে আপনার ব্লাড প্রেশার অ্যান্ড হার্ট যেটা আছে, যেটা হার্ট ফাংশনকে ভালো করবে এবং ব্লাড প্রেশারকেও ভালো করবে। তো ব্লাড প্রেশারের জন্য এটা আপনি এক চামচ করে দুইবার অথবা তিনবার, তবে এক চামচ ঘুমানোর সময় খাবেন, হ্যাঁ, আর দুই চামচ সকাল বা দুপুর যখন খাবেন, খাবারের এক ঘন্টা পরে খাবেন। খাবার আগে খেতে পারেন, অসুবিধা নেই, তো খাবারের সাথে খাবেন না, এটা খাবারের এক ঘন্টা পরে খাবেন। এটাও যাদের ডায়াবেটিসটা খুবই হাই তারা এটা তিনটা করে তিনবার খাবেন। যারা ডায়াবেটিসটা মডারেট হাই মানে সেভেন থেকে এইটের মধ্যে, তারা মোটামুটি এটাকে আপনার দুইটা করে দুইবার খেলেও চলবে। আর যারা মেডিসিন সহ seven to eight it's very dangerous, তাদের জন্য তিনটা করে খাওয়া লাগবে তিনবার। আর যারা মোটামুটি ওষুধ ছাড়াই প্রায় কন্ট্রোলে, তারা দুইটা করে দুইবার খেতে পারেন, দুইটা করে একবারও খেতে পারেন। যারা দুইটা পিল খান তারা ডেলি একবার খেলে চলবে, শুধু দুইটা পিল। ডিপেন্ড করছে আপনার সুগার কোন লেভেলে আছে এবং আপনার কি মেডিসিন খাচ্ছেন কি খাচ্ছেন না, আপনি কয় বেলা খাবার খাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে। তবে আইডিয়াল হচ্ছে দুইটা করে দুইবার, এবং যারা খুব সিরিয়াসলি ডায়াবেটিক আক্রান্ত তাদের জন্য তিনটা করে তিনবার, হ্যাঁ। আর মেনটেন্যান্সে এসে একটা করে দুইবার বা দুইটা করে দুইবার খেলেও চলবে, বা দুইটা করে একবার খেলেও চলবে। সুপ্রিয় ভাইরা, এরপরে আসুন ডায়াবেটিক পেশেন্টরা আরও অনেকগুলো সমস্যা আক্রান্ত হয়, যেমন কারো কোলেস্ট্রল হাই থাকে, তাদের জন্য কোলেস্ট্রল ব্যালেন্স, কোলেস্ট্রল ব্যালেন্স খাবেন, এটা দুইটা করে দুইবার, হুম, কারণ এটা একটার মধ্যে আছে ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম বার্গামন্ট এবং আরও কিছু নিউট্রিয়েন্ট যেগুলা কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল কমায়। কোলেস্ট্রল যাদের বেড়ে গেছে তারা এটা নেবেন অবশ্যই। তারপর যাদের ডায়াবেটিসের কারণে সমস্ত মাসেল ভেঙে যাচ্ছে, যাদের চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য ultra collagen, very powerful ultra collagen, এক চামচ করে দুইবার খাবেন। তো কোলাজেনটা খাবারের এক ঘন্টা আগে বা অ্যাটলিস্ট পনেরো মিনিট আগে খাবেন এবং ব্যায়ামের আগে পরেও খাবেন কোলাজেনটা, হ্যাঁ, তখন শরীরে ভালোভাবে অ্যাবজর্ব হবে। যাদের শরীরে প্রচুর Liver ডিসফাংশন, মানে কি ঘুমাতে পারছেন না, এনার্জি পাচ্ছেন না, অ্যাঙ্গার আছে, তাদের জন্য ডিটক্স করতে হবে। যাদের স্কিন কালারটা নষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্য ডিটক্স করতে হবে। ডিটক্স ডিটক্সটা এক চামচ করে তিনবার, হ্যাঁ, এটা ইউজ করতে হবে। এবং যাদের শরীরে প্রচণ্ড উইক, ঘুম আসে না, বুঝতে তার মিনারেলটা যেই পরিমাণে আছে এটা হবে না, তখন তাদের জন্য কি extra zinc, extra iron, extra calcium, magnesium, copper সহ মাল্টি মিনারেল দরকার হয়। একটা ইন্টারেস্টিং থিং হচ্ছে, পেশেন্টরা সবসময় এসে বলবে, ও আমাকে মাল্টিভিটামিন তো দিলেন না। তো আমরা মাল্টিভিটামিন নিতে পারেন, সমস্যা নেই, I have different brand of multivitamin, the good one. কিন্তু মাল্টিভিটামিন থেকে মাল্টি মিনারেলটা বেশি ইম্পর্টেন্ট। ভিটামিন আপনি সব খাবার থেকে পাচ্ছেন, কিন্তু মিনারেলটাকে অ্যাবজর্ব করার মতো হেলদি কোলন খুব কম মানুষেরই আছে। এই জন্য মাল্টি মিনারেলটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটার মধ্যে দেখেন ক্যালসিয়াম, আমি এখানে এটা পড়ছি আপনাদের থেকে আমি এটা পড়ছি, calcium, zinc, selenium, manganese, molybdenum, potassium, তারপর বিটেন হাইড্রোক্লোরাইড ইসি। তো আপনার শুধুমাত্র মিনারেল না, এটা Digestion এর জন্য আপনার হেল্প করবে এবং আপনার ব্লাড প্রেশারের জন্য হেল্প করবে, আপনার শরীরের অর্গানকেও ভালো করার জন্য হেল্প করবে। এটা অনেকে নিতে পারেন যাদের ঘুম আসতেছে না অথবা শরীর খুবই ফ্যাটিক এবং পেইন এবং জয়েন্ট পেন আছে, তারা নিতে পারেন এটা। ট্রাঙ্কুইল প্লাস অনেকের দরকার, যারা ঘুমাতে পারছেন না, সবসময় অ্যাংশাস, খুবই ওরিড, খুবই প্রেশারে থাকেন, খুবই টেনশন ফিল করেন, ট্রাঙ্কুইল প্লাস খেতে পারেন, দুইটা করে দুইবার ঘুমানোর সময় খেতে পারেন। আর যাদের শরীরে ইনফ্লামেশন, অবশ্য ইনফ্লামেশন কার নাই, প্রতি মানুষের ইনফ্লামেশন হয়, তাই না? তাদের জন্য আপনারা কমপ্লিট ওমেগা যেটা ওয়ান থাউজেন্ড করে দুইবার, যারা অন্য কোনো মেডিসিন নিচ্ছেন তারা দুইটা করে দুইবার নিতে পারেন, টু থাউজেন্ড নিতে পারেন যারা হিউজ ইনফ্লামেশন গোয়িং অন। তারপরে হচ্ছে যাদের ভাইটামিন ডিটা একেবারে চল্লিশের নিচে চলে আসছে, তারা এক্সট্রা ভাইটামিন ডি নেওয়া লাগবে। ডি একা হবে না, ডির সাথে কেটু লাগবে এবং এটা লিকুইড ফর্মে আছে, আপনি বাচ্চাদেরকে দিতে পারবেন। তবে যারা চল্লিশের কমে চলে আসে তারা এটা দিবেন তিন ড্রপ করে। যারা ভাইটামিন ডি তিরিশের কমে চলে আসে তারা পাঁচ ড্রপ করে দুইবার খাওয়া লাগবে, ঠিক আছে? এটা মনে রাখবেন, এটা আলট্রা ভাইটামিন ডি থ্রি এবং কে টু। হ্যাঁ, তারপর হচ্ছে যে এনার্জি, যারা খুবই এনার্জি ডেফিসিয়েন্সি আছে, বুঝতে পারছেন এনার্জি কেন হচ্ছে, শরীরে প্রোটিন দূষণ হচ্ছে না, মিনারেলের অভাব, মেজর ভাইটামিনের অভাব, অ্যান্টিজেন তৈরি হয়েছে, তাহলে অ্যান্টি ইনফেকশনের জন্য যে ভাইটামিনগুলো দরকার, ভাইটামিন এ, ই, তারপর হচ্ছে যে শরীরে অক্সিজেন স্যাচুরেশনের জন্য ভাইটামিন ই দরকার, ইনফেকশন কমানোর জন্য ভাইটামিন এ দরকার, ভাইটামিন ডি দরকার। এই যে এখানে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভাইটামিনগুলো, ভাইটামিন বি টুয়েলভ, মিনারেল, প্রয়োজনীয় প্রোটিন সবগুলো এখানে আছে। এটা আপনারা এনার্জির জন্য সবাই চুজ করতে পারেন। আর যাদের Digestion সমস্যা আছে, মনে রাখবেন যে যাদের diabetes আছে তাদের Digestion সমস্যা হয়, কারণ সো মাচ সুগার আপনার ইনফেকশনগুলোকে গ্রো করে, বিভিন্ন ধরনের parasite, candida, bacterial infection grow করে। তারা খাবারের সাথে অবশ্যই ডাইজেস্ট অপটিমাইজারটা রাখবেন। এটা শুধুমাত্র এনজাইম না, এটা আপনার বাইলও দেওয়া আছে, এটার মধ্যে আপনার বেটেন হাইড্রোক্লোরাইডও আছে, সো পাওয়ারফুল। এর মধ্যে পাপাইন আছে, ব্রোমালিন আছে, প্যানক্রিয়াটিন আছে, আপনার প্যানক্রিয়াসকে হেল্প করবে, এটা আপনাকে খামও রাখবে। হ্যাঁ, সবকিছু একসাথে এর মধ্যে দেওয়া আছে ইনশাল্লাহ। হ্যাঁ, যখনই খাবেন খাবারের আগে দিয়ে একটু খাবেন, খেয়ে তারপর খাবারটা খাবেন, কেমন? ভালো থাকবেন ইনশাল্লাহ। আর যাদের ঘুমের সমস্যা, স্লিপ ডিপ, তাই না? ঘুমের সমস্যা অনেকেরই হয়, আজকে ঘুমাতে পারেন না, কারণ নার্ভাস সিস্টেম এবং কর্টিজল, হাই কর্টিজল থাকে, তো এদের জন্য ভাইটামিন সি দরকার, কারণ অ্যান্টি ইনফেকশনের জন্য। তারপরে যাতে করে সুগার ফেল না থাকে, যাতে করে বা তাদের জন্য নায়াসিন দরকার। যাদের শরীরে পানি অ্যাবজর্ব করতে পারে না, ড্রাই থাকে, তাদের ম্যাগনেসিয়াম দরকার। হ্যাঁ, তারপর হচ্ছে যে যারা খুবই হাই নার্ভাস সিস্টেম, পালপিটেশন, তার জন্য দরকার এইচটিপি, এখানে এইচটিপি আছে দেখতে পাচ্ছেন এই যে। এরপরে হচ্ছে যে যাদের লট অফ ইনফ্লামেশন আছে, এটাও এটা কমাবে ইনশাল্লাহ। আর একটা জিনিস হচ্ছে যাদের ইমিউন সিস্টেম সমস্যা, আপনি ইমিউন ডিসফাংশনের কারণে আপনার শরীরে ইনফেকশন গ্রো করতেছে, পেটে ব্যথা, মাথা ব্যথা, চোখ চুলকানি, তারপর হচ্ছে প্রস্রাব কালার হয়ে যাচ্ছে, ব্রেন কাজ করছে না, খুবই উইক, ফ্যাটিক, বারবার সর্দি কাশি জ্বর লেগেই থাকে, তাদের জন্য হচ্ছে কি high N A C, high zinc, high vitamin C, vitamin D, হ্যাঁ, এটা এবং কোরসেটিন, এই ভিটামিনগুলো মিনারেলগুলো আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করবে। তো এটার জন্য ইমিউন প্লাস, এটাও দুটো করে দুইবার খাবেন। প্রত্যেকটা ডোজ কিন্তু আপনারা গায়ে লেখা আছে এবং আমার ডিটেলস যে ভিডিও করা আছে ওটার মধ্যে বলা আছে। আরেকটা জিনিস মনে রাখবেন, ডায়াবেটিক পেশেন্ট একটা বড় সমস্যা হয়, তারা কি হয়, তারা প্রচুর পরিমাণে ইনফ্লামেশন থাকে। তো সুগার ইটসেলফে অ্যাসিডিক এবং ইনফ্লামেটরি। তো সুগার যেটা করে আপনার ভাস্কুলার সিস্টেমকে নষ্ট করে ফেলে। তো ভাস্কুলার সিস্টেমকে ভালো করার জন্য আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে যে ভাস্কুলার সার্ট। ভাস্কুলার মাধ্যমে আপনার ব্লাড প্রেশারটা, আপনার এনার্জিটা, আপনার হার্ট ফাংশন, আপনার ওভারঅল এনার্জি ডেফিসিয়েন্সি, তার মানে ভাস্কুলার, আপনার ওভারঅল হার্ট ইস্যু, এই সবগুলোর জন্য ভাস্কুলার শুধুমাত্র হার্ট না, ভাস্কুলার মানে ওভারঅল ব্লাড ভেইন সার্কুলেশন সব কিছুর জন্য এবং হার্টের জন্য, আর্টারির জন্য এটা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে, আপনারা দেখতে পারেন। তো আমি এতগুলো ওষুধ দেখাচ্ছি কারণ ডায়াবেটিক পেশেন্টদের প্রচুর সমস্যা তৈরি হয়, এই জন্য যার যেটা প্রয়োজন আপনারা সে সেটা চুজ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে সবাই মঙ্গল করুক, সব ভালো থাকুন, ভালো থাকুন। আর এগুলো তো অ্যামাজনে যদি কোনো স্টক আউটে থাকে, অনেক সময় স্টকে পড়ে যায়, তো আপনারা যেটা করবেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবসাইটে আপনারা কার্টে নিয়ে সহজে কিনতে পারেন, এখান থেকে সাপ্লাই দেওয়া হবে। আমরা চেষ্টা করছি পৃথিবীর বিভিন্ন প্রান্তেই অ্যামাজন দেওয়ার জন্য, বাট ইউনো অনেক সময় স্টক নাও থাকতে পারে, আপনারা ইনশাল্লাহ ওয়েবসাইট থেকে সবসময় পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না, ডায়াবেটিস নাই। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
আমার নাম আইরিন তালুকদার, হিউস্টনে থাকি আমি। আমি গত এক বছর ধরে আপনাকে ফলো করছি। আমার প্রি ডায়াবেটিক ছিল, আমি মেটফরমিন খেতাম। এক বছর ধরে আমি কোনো ওষুধ খাই না।
ওয়াও!
ডায়াবেটিস ছিল, আস্তে আস্তে দেখলাম যে ব্লাড প্রেশারটাও চলে আসছে। ডায়াবেটিস ছিল দশ বছর, আমি দশ বছর টানা মেডিসিন খাচ্ছি। সকালে ডায়াবেটিস মেডিসিন এক হাজার, বিকালে এক হাজার। এক পর্যায়ে এসে দেখি যে আমার অবস্থা মনে হয় আর আমি, আমি আর সার্ভাইভ করতে পারবো না, মনে হয় যে সিক্স মান্থ বোধহয় আমি লাস্টিং করবো, এরপরে আর করবো না। আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল। ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
ভয় পাচ্ছিলাম যে যখন পাটা ফুলে যাচ্ছিলো, তা আমি বারডেমে আমি টেস্ট করিয়েছিলাম ক্রিয়েটিনিন এবং কি ডায়াবেটিক্সের, স্যার রেজাল্ট এরকম ছিল।
হ্যাঁ, তো ডায়াবেটিসটা দেখেন ওনার এখন, ওনার ডায়াবেটিসটা এখন একবার normal five point two A one C, যেটা একেবারে নর্মালি চলে আসছে, যেটা সেভেন পয়েন্ট এইট ছিল আর কি। তো চমৎকার, অনেক ইমপ্রুভমেন্ট, congratulation.
Thank you, thank you.
সবাই কিন্তু মনে করে স্যার যে ডায়াবেটিকের ঔষধ সারা জীবনের জন্য খেতে হয়, কিন্তু স্যার আপনার ভিডিও দেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি স্যার, যে কেউ সুগারের ঔষধ থেকে, ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পারবে।